নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তার আগে সকলকে জানাই যে শুভ শারদীয়া মহোৎসব, মা দুর্গার পুজো এবং নবরাত্রি যারা করেন সকলকে আমার অনেক অনেক অভিনন্দন এবং সম্ভাষণ জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। আর পুজো তো এসেই গেল, নবরাত্রি পড়ে গেছে, প্রতিপদ থেকেই দেবীর পুজো শুরু হয়ে যায়, অন্তত আমার এখানে তো হয়, একাদশী অবধি চলে। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি, বিশেষ করে আমার অ্যাস্ট্রোলজি চ্যানেলেও বলেছি। আর আজকে যে ভিডিওটা নিয়ে এসেছিলাম, এর আগেও আমি কিছুটা ইন্ট্রোডাকশান দিয়েছি, সেটা আমি বলতে চাইছি পুজোর আগে কিছু পারফিউম তুলেছিলাম। এগুলো আমার দোকানের পারফিউম বা আমার বিজনেস, ছোটো একটা যে বিজনেস সেটা করছি, সেইখানে যে মানে জিনিসগুলো তুলেছি সেইটা নিয়ে আজকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করব বা দেখাবো আর কি। আর কয়েকটা বিক্রি হয়েছে এর আগে, মানে অগস্ট সেপ্টেম্বরের দিকে একটা করে বিক্রি হয়েছে। তো আজকে বাকিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি, আর কত কী দাম সেগুলো অবশ্যই শেয়ার করব। আর আসলে কি জানেন তো বন্ধুরা, একটা খুব খারাপ ফোন পেয়েছি, প্রায় 10 বছর ধরে টাকা জমিয়ে জমিয়ে একটা ফোন কিনতে পেরেছি। এর আগের ফোনটা তো আমার বাবা কিনে দিয়েছিল, কিন্তু এখন তো আমার বাবা কোনো রকম হেল্প করে না আমাকে, কোনো রকমভাবে হেল্প করে না, ঠিক আছে। আসেই না, কি খাওয়া হচ্ছে দাওয়া হচ্ছে কি হচ্ছে, শুধু নিজেরটুকু ছাড়া। সত্যি কথা বলতে মানে বললে হয়তো ভাববেন, কিন্তু সত্যি কথা বলছি জানেন তো, কিছু দেখে না। আর দোকানের অবস্থাটা খুব খারাপ, কোনোভাবেই না জীবনে ইনকাম করতে পারলাম না। সত্যি কথা বলতে জীবনে যে মানে আমার নিজের মাথা গোঁজার জায়গাটাও নেই, মাথা গোঁজার যে ছাদটা থাকে না মানুষের, সেটাই নেই। হ্যাঁ, সব কিছুই না অন্যের উপর ডিপেন্ড করা, আর পরিণতি বুদ্ধি পরিণত জিনিস সেগুলো খুব একটা হয়নি যে নিজের কাজটা নিজে করবে। এত শারীরিকভাবে অসুস্থ, আর একটুখানি যে অন্যভাবে কাজ করব, কোনো একটা কাজের দিকে মন দেবো, কোনো কাজই না বানতে চায় না, কোনো কাজই না হয় না। মানুষ কাজটা কেন করে বলুন? একটু টাকার জন্যও তো কিছু খাবে, এইসবের জন্যই তো। কিন্তু আমি দেখেছি যে কাজই করি কোনো কাজেই না আমার মানে কোনো আর্নিং হয় না। ইউটিউবও দেখুন এতদিন ধরে চেষ্টা করছি, একটা সময় রেগুলারই ভিডিও দিতাম, এখন তো পারি না, এখন আর এডিটিং করতে পারি না। এই ফোনটা খুব বাজে, আমি এর আগেও একটা বলেছিলাম, মানে ফোনে ফাইল ম্যানেজার কাজ করছে না, আমি যে একটা কিছু ডিলিট করলাম ফোনের যে স্পেসটা কমলো সেটা দেখায় না, মানে জঘন্য জঘন্য, বুঝেছেন। একটা মানে রেডমির ফোন এটা, মানে একটু কম দামের মধ্যে কিনেছি, কিন্তু অতটা বেশি কেনার অকাত নেই, তাহলে তো অন্য কিছু নিতাম বা ওপো নিতাম ভেবেছিলাম। রিয়েলমিটা একজন বললো যে কাইন মাস্টার ভালো সাপোর্ট করে না, তারপরে হ্যাঁ অনেক কিছুই সাপোর্ট করে না। আর এখানেও অ্যানিমেশানের অনেক জিনিস, মানে অ্যানিমেশান কি মানে ছেড়ে দিন, মানে এই যে রেডমির ফোনটা নিয়েছি না, এইটাতেই না কিছুই সাপোর্ট করে না, ফাইল ম্যানেজার ফ্যানেজার কিচ্ছু কাজই করে না, একদম বাজে বোগাস ফোন। একটা আনলাকি 13 নাম্বারে নিয়েছি, মানে আনলাকি 13 এত জঘন্য, মানে আর 4 সংখ্যাটা আর 13 সংখ্যাটা, মানে সত্যিকারে আমার জীবনটা না বরবাদ করে দিল এই দুটো সংখ্যা। তো যাই হোক আর কি, আমি মেন কথায় আসি।
আমি পারফিউমগুলো শেয়ার করব আর সম্ভব হলে আনবক্সিংও করবো আর কি, সেটা দেখাবো আপনাদের যে করছি আর কি। যাই হোক, সেটা আমি জানি না এই ভিডিওতে নাও করতে পারি, পরের ভিডিওতেও নিয়ে আসছি হয়তো। তা যাই হোক, আমি অন্তত দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কী কী পারফিউম রয়েছে। এইটা দেখুন, এইটা আমি নিজের জন্য রেখেছি, পুজোতে ব্যবহার করব বলে। হ্যাঁ, এইটা মানে একটা মানে শুনেছি যে এটা একটুখানি নাকি মানে ওই কি বলে চম্পা মানে চামেলি ফুলের একটা ঘ্রাণ আছে। আর আপনাদের আমি এটাও দেখিয়ে দিচ্ছি, মানে যে মানে দামটা সেটাও দেখাবো। আর যাই হোক বন্ধুরা, একটু অনেক সমস্যা হয়েছে, যেতে হবে। আমি আবার পরের ভিডিওতে এসে দামগুলো বলছি।